কি রে মা আয়শা, অনেকক্ষণ ধইরা মুস্কান আর মারিয়াম রে দেখতেছি না, কই গেছে ওরা? ওরা না থাকলে ভাল লাগে না। কি জানি কই গেছে আম্মা, আমি কেমন করে বলবো? আপনার নাতনিরা আমার কথা শোনে? এতটাই দুষ্টু হয়ে গেছে। দুপুরে একটু চোখটা লেগে এসেছিল, ঘুমিয়ে গেছিলাম, ওদেরকে নিয়েও ঘুমিয়েছিলাম। দেখি পাশ থেকে উঠে চলে গেছে, কখন কোথায় গেছে কে জানে। যাক গে, কোথায় গিয়েছে যাক, আমিও আর খুঁজতে যাইনি। এত কি দৌড়ানো যায় ওদের পেছনে? ও মা, এ কোন কথা? হ্যাঁ, মায়া দুটা দুপুরে বাহির হইয়া গেছে, এখনও আসে নাই। বিকাল তো প্রায় শেষের দিকে রে মা, এখন তো সন্ধ্যা হইব, মায়া দুটা আসে নাই, এটা তো চিন্তার বিষয় নাকি? যা দিনকাল পড়ছে, টেনশন হয় রে মা, টেনশন হয়। মাইয়া দুইটা ডাঙর হইতাছে, অগরে নিয়ে আমার যত টেনশন। আম্মা, আমি কি টেনশন করি না? ওদেরকে নিয়ে আপনার চেয়ে আমার টেনশন বেশি হয়, কারণ ওরা এতটাই দুষ্টু হয়েছে, কোথায় জানি কার কি ক্ষতি করে বসে, এটাই আমার চিন্তা সব সময়। তো বন্ধুরা, এমন সময় হঠাৎ মুস্কান আর মারিয়াম ঘোড়ার পিঠে করে চলে আসে। আরে আরে, কইতে না কইতে তো মুস্কান আর মারিয়াম চইলা আইছে। কই গেছিলি রে মা তোরা? হ্যাঁ, আর এ এটা কি ঘোড়া কই পাইলি? এই যে তোমরা দুইজন দুপুরে একা একা কোথায় গিয়েছিলে? হ্যাঁ, আমাকে না বলে? একটুও ভয় করে না না বাহিরে একা একা ঘুরতে? আরে এই ঘোড়া কোথায় পেলে? এই ঘোড়া কোথা থেকে এনেছো?
সরি মা, আর করব না এরকম। মা, আমরা এই ঘোড়াটা খেলতে গিয়ে পেয়েছি। আমরা সবাই বাগানে খেলতে গিয়েছিলাম, সেখানেই এই ঘোড়াটা পেয়েছি। ঘোড়াটা এত ভালো, দেখো মা কত সুন্দর চুপচাপ থাকে, তাই সঙ্গে নিয়ে চলে এসেছি।
কি? তার মানে তো এটা জঙ্গলি ঘোড়া। বাবা, এটা এক্ষুনি রেখে আয় বাহিরে, যেখানে পেয়েছিস ওখানে গিয়ে রেখে আয়। এই জঙ্গলি ঘোড়া বাবা কোনো ক্ষতি করে দিতে পারে।
না মা, এই ঘোড়াটা খুবই ভালো, চুপচাপ থাকে, কিচ্ছু বলে না। আমাদের সঙ্গে অনেক খেলেছে বাগানে, ও কিচ্ছু বলেনি মা। প্লিজ মা, ঘোড়াটাকে রেখে দিই, আমাদের খুশির সঙ্গে থাকবে।
উফ বাবা, তোদেরকে নিয়ে না আমি আর পারি না। সব বিষয়ে এত জেদ কেন করিস বাবারা তোরা? হ্যাঁ, যা, যেখানে পেয়েছিস ঘোড়াটা সেখানে রেখে আয়। যদি না রেখে এসেছিস তাহলে আমি এই ঘোড়াটাকে কিন্তু বের করে দেবো এখান থেকে, যা বলছি।
না মা, না, প্লিজ মা, প্লিজ ঘোড়াটাকে বাইরে বের করো না মা, ঘোড়াটা অনেক ভালো মা, প্লিজ কথা শোনো একবার।
প্লিজ মা, প্লিজ রাখো ঘোড়াটাকে, ঘোড়াটা খুব ভালো মা, আমাদের খুশির সঙ্গে থাকবে আর আমাদের সঙ্গে খেলবে। ওহো আয়েশা, তুইও না মা ছোট বাচ্চাদের মতো করতাছস। আরে বাবা, এটা তো একটা ঘোড়াই নাকি অন্য কিছু তো না, কি ক্ষতি করবো কত? আর এটা তো বাচ্চা ঘোড়া মনে হইতাছে। ওরা তো ঠিকই কইছে আমাকে খুশির লগে থাকবো, ঘোড়া তো ঘাসই খায়, খুশিরে যখন ঘাস দিবি ঘোড়াও ঘাস খাইবো, তা কি হইছে, থাকুক না। হ্যাঁ আম্মা, এই তো আপনার সাই পেয়ে পেয়েই তোরা মাথায় উঠেছে এত। যা পারুন তাই করুন গিয়ে আপনারা, তারপরে কোনো ক্ষতি হলে আমাকে আর বলতে পারবেন না। আহ, এই শীতের সন্ধেবেলা এক কাপ চা না হলে হয় না, আর আপুর হাতের চা, তার তো কোনো জবাবই নেই। বাহ, কি যে স্বাদ! <laughs> আরে ভাই, আজকে চাটা আমি বানাইনি, আজকের চা তোর বউ বানিয়েছে, খাদিজা বানিয়েছে আজকে চা। আরে আরে খাদিজা, তাই নাকি? তুমি চা বানিয়েছো? বাহ, তুমি তো খুব ভালো চা বানাতে পারো।
<laughs> ওই আর কি, মাঝে মাঝে করা হয় চা। না না, আর মাঝে মাঝে না, এখন প্রতিদিন সন্ধ্যাবেলার কাজ থাকবে তোমার আমাকে এক কাপ চা করে খাওয়ানোর। তোমার হাতে কিন্তু আমি প্রতিদিন এক কাপ চা খেতে চাই খাদিজা, তোমাকে কিন্তু খাওয়াতেই হবে বলে দিলাম। আচ্ছা যাই হোক, আমি কি যেন বলতে চাইলাম, হ্যাঁ মনে পড়েছে। আচ্ছা আপু, ঘোড়া দেখছি এখানে, এই ঘোড়া কে এনেছে আপু? আমাকে বলে লাভ নেই ভাই, তোর ভাগ্নিদের বল। তোর ভাগ্নিরা আজকে কোথায় যেন খেলতে গিয়েছিল, গিয়ে ঘোড়াটা পেয়েছে আর সঙ্গে নিয়ে চলে এসেছে। এখন কি করব, জেদ ধরেছে ঘোড়াটা রাখবে, তাই রেখে দিয়েছি। ও আচ্ছা আচ্ছা, তা না হয় ঠিক আছে, কিন্তু এমন ঘোড়া আমি তো জীবনে কখনোই দেখিনি, এই গ্রামেও তো এমন ঘোড়া নেই, তাহলে এই ঘোড়া কোথায় থেকে এলো? বিষয়টা চিন্তার। ঘোড়াটা খুব সুন্দর দেখতে, এমন ঘোড়া আমাদের এই গ্রামে আছে বলে তো আমার মনে হয় না। কি জানি, আমি কিভাবে বলবো, তোর ভাগ্নিরা পেয়েছে, আমারও একটু খটকা লেগেছিল। এখন কি বা করার, তোর ভাগ্নিরা জেদ করছে রাখবে, তাই রাখলাম। আচ্ছা নে, তোরা তাইলে থাক, গল্প কর, আমি গিয়া শুইয়া পড়ি, বাতের ব্যথা উঠবো না হয়, ঠান্ডার মধ্যে বইয়া থাহান যাইব না। আমি যাই, তোরা গল্প কর। খাদিজা চলো, অনেক তো রাত হলো, আমরাও না হয় গিয়ে শুয়ে পড়ি, আর গল্প করতে ভালো লাগছে না, সকাল সকাল আবার উঠে কাজে যেতে হবে, চলো চলো। আরে আরে ভাই, তোরাও চলে যাচ্ছিস? যাই তাহলে আর কি করার, আমিও গিয়ে উঠে পড়ি, ভাবলাম একটু গল্প করব। আচ্ছা যাই হোক, তোরা যখন উঠে যাচ্ছিস তাহলে আমিও উঠি এখন। কিরে তোরা এখানেই বসে থাকবি, উঠবি না? চল, মামা আর মামি তো চলে গেল, এখন আমরাও গিয়ে শুয়ে পড়ি, সবাই চলে গেছে।
হ্যাঁ মা যাবো তো, কিন্তু মা তুমি এই ঘোড়াকে কোনো খাবার দিলে না যে? ওর ক্ষুধা লাগবে না? ও তো এসে কিচ্ছু খায়নি, ওকে কিছু খাবার দাও।
ওরে বাবা রে, নিজেদের কোনো খেয়াল নেই, উনি আসছে ঘোড়ার খেয়াল রাখতে। চলো ভেতরে চলো, অত বেশি পাকনা পাকনা কথা বলতে হবে না, কাল সকালে দেবো, এখন রাতে কি দিব ওদেরকে খাবার? হ্যাঁ কাল সকালে ওদেরকে খাবার দেবো, এখন চলো ভেতরে চলো। বন্ধুরা, হঠাৎ ঘোড়াটা ভীষণ চিৎকার করতে থাকে আর লাফাতে থাকে, আর হঠাৎ এমন সময় আলোর ঝলকানিতে ঘোড়াটা মানুষে রূপান্তরিত হয়ে যায়।
ওরে বাবা রে, কি ক্ষুধা লেগেছে! হ্যাঁ, ক্ষুধার জ্বালায় তো আমি আর ঠিক মতো ওখানে দাঁড়িয়েই থাকতে পারছিলাম না। উফ, এই মানুষগুলো এমন কেন? হ্যাঁ, একটা নিরীহ ঘোড়াকে কোনো খাবার দিল না। ওরে বাবা রে, আমার খুব ক্ষুধা লেগেছে, এখন কি খাবো? দেখি তো এদিকে, হ্যাঁ ওই তো ওইদিকে তো রান্নাঘর আছে, যাই দেখি রান্নাঘরে কিছু আছে কি না।
বন্ধুরা, এই বলে তো পরীটা রান্নাঘরের দিকে এগিয়ে যেতে থাকে।
উফ বাবা, এই রান্নাঘরে তো কিছুই নেই, না আমাকে এখন কিছু একটা করতে হবে, কি করব? হ্যাঁ পেয়েছি, আমি বরং ওদের ঘরের মধ্যে যাই, ঘরে নিশ্চয়ই কোনো খাবার থাকবে।
এর কিছুক্ষণ পর পরীটা তো ঘরের মধ্যে ঢুকে যায়।
দেখি তো সবাই ঘুমিয়েছে কি না। হ্যাঁ, সবাই ঘুমিয়ে আছে। আরে আরে, ওই তো টেবিলের উপর, ওই তো দেখা যাচ্ছে কি সুন্দর পাকা পাকা ফল। ওখান থেকেই বরং আমি একটা ফল খেয়ে ফেলি। ওরে বাবা রে, ফলগুলো এত দূরে কেন? আমি তো হাতই পাচ্ছি না। ওফ, দেখি আরেকবার। এই তো ধরে ফেলেছি। ওফ, পারছি না তো। ওরে বাবা,
এই রে হলো, কাজ সেরেছে, পালাই এখন এখান থেকে। ওরে বাবা রে, উঠে না পড়ে সবাই। আর এমন সময় শব্দে তো আয়শার ঘুম ভেঙে যায়। আরে আরে, কি যেন পড়লো মনে হয়। হ্যাঁ হ্যাঁ, আমি তো স্পষ্ট শুনলাম। ওরে বাপরে, আবার চোর এলো নাকি? দেখি তো, দেখি দেখি তাড়াতাড়ি। আয়েশা পরীটিকে দেখে তো ভয়ে চিৎকার দিয়ে ওঠে। আরে আয়েশা, কি হয়েছে মা, এমন চিৎকার দিয়া উঠলি কেন?
আম্মা, ওইদিকে দেখেন একবার, এটা কি?
কোথায়? কই দেহি তো কি? ওরে বাবা রে, আমির কই তোরা, এদিকে আয় বাবা। কিছুক্ষণ পর আমির আর খাদিজা চলে আসে। আরে আম্মা, কি হয়েছে আপনার? এমন চিৎকার দিয়ে উঠলেন কেন? কি হয়েছে আম্মা? আমির, তোর পাশে দেখ বাবা, ওইটা কি? কোথায় দেখি তো। আরে আরে,
আপনারা দয়া করে শান্ত হন, এভাবে চিৎকার দিবেন না। আমি কোনো ভূত না, আমি একটা পরী। আপনারা কেউ এভাবে চিৎকার করবেন না, আপনাদের চিৎকার করাতে আমার ভীষণ ভয় লাগছে।
পরী? পরী মানে? তুমি কি আমাদের সঙ্গে মজা করছো? তুমি কোথায় থেকে এসেছো? হ্যাঁ।
আচ্ছা, তুমি মজা কেন করছো? হ্যাঁ, তুমি পরী হতে যাবে কেন? তুমি তো একদম আমাদের মতো দেখতে, মানুষের মতো। তুমি পরী হবে কি করে? তুমি কি আমাদের সঙ্গে মজা করছো?
না না মামা, আমি আপনার সঙ্গে কেন মজা করতে যাব? আমি সত্যি কথা বলছি তো, আমি সত্যি সত্যি একজন পরী।
আচ্ছা সত্যি তাই নাকি? তুমি পরী? আচ্ছা মেনে নিলাম তুমি পরী, কিন্তু তুমি কি প্রমাণ করে দেখাতে পারবে যে তুমি পরী?
হ্যাঁ পারবো তো, এটা তো খুব সহজ কাজ। কিন্তু আপনারা সবাই যদি ভয় পান তখন?
আমরা কেউ ভয় পাবো না, তুমি প্রমাণ করে দেখাও কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি প্রমাণ করে দেখাচ্ছি, কোনো সমস্যা নেই।
বন্ধুরা, এই বলে পরী তো আবার ঘোড়ার রূপে চলে আসে এবং কিছুক্ষণ পর আবার ঘোড়ার রূপ থেকে মানুষের রূপে ফিরে আসে।
ওরে বাবারে, এ তো বিশাল ব্যাপার।
ওরে বাপরে, এইটা কিভাবে সম্ভব হইল?
আমি আগেই বলেছি কেউ ভয় পাবেন না। কি এবার বিশ্বাস হলো?
হ্যাঁ বিশ্বাস হয়েছে। ঠিক আছে, বুঝলাম তুমি একজন পরী। এখন তোমার পরিচয়টা তো দাও, তুমি কোথা থেকে এসেছো, কোথায় থাকো, কিভাবে এলে এখানে?
ওরে বাবা, এতগুলো প্রশ্ন একবারে করলে কি উত্তর দেওয়া যায়? তুমি একটা একটা করে প্রশ্ন করো, তাহলে তো আমার উত্তর দিতে সুবিধা হবে। আচ্ছা যাই হোক, আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম মায়া। আমি ওই দূর পাহাড়ের উপত্যকায় থাকতাম। আমার পরিবারে আমার বাবা ছিল, মা ছিল, সবাই ছিল। কিন্তু এক দুষ্ট তান্ত্রিক আমার পরিবারের সকল লোকজনকে বোতলবন্দি করে তারপর তাদেরকে মেরে ফেলে। এরপর থেকে আমি এখানে সেখানে ঘুরে বেড়াই আর থাকি।
তো মুস্কান আর মারিয়াম যখন আজকে বিকেলে বাগানে গিয়েছিল তখন ওদের খেলা দেখছিলাম আমি দূর থেকে। ওদের খেলা দেখে আমার খুব ইচ্ছে করছিল ওদের সঙ্গে খেলতে। তারপর আমি কি করব, ওখানে তো অনেক বাচ্চা ছিল আর আমি তো এই রূপে আসতে পারতাম না, তাই আমি ওখানে ঘোড়ার রূপে এসেছিলাম। আমি কি জানতাম মুস্কান আর মারিয়াম আমাকে তোমাদের বাসায় নিয়ে আসবে? কিন্তু যাই বলো, তোমাদের পরিবারকে আমার খুব ভালো লেগেছে। কত সুন্দর মিষ্টি পরিবার তোমাদের। তোমাদের এখানে আমাকে থাকতে দেবে, আমি এখানে থাকবো। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
হুম, তুমি তো অনেক মিষ্টি মিষ্টি কথা বলো। তুমি এখানে থাকতে চাও? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি এখানে থাকতে পারবে। কিন্তু এখানে থাকতে গেলে তোমায় দুটি শর্ত মানতে হবে। কারণ তুমি পরী, আর তোমাকে তোমাকে যদি এখানে রাখি তাহলে তো তোমায় কিছু শর্ত মেনে চলতেই হবে। তোমার প্রথম শর্ত হলো তুমি যখন তখন রূপ বদল করতে পারবে না। আর তোমার দ্বিতীয় নাম্বার শর্ত হলো তুমি কারও সামনে যাবে না, কোনো রূপেই নয়। কেমন? এই দুটো শর্ত যদি মানতে পারো তবে তুমি এখানে থাকতে পারো, কোনো অসুবিধা নেই তোমার।
হুম, এই দুটো শর্ত তো খুব সহজ। ঠিক আছে মামা, তুমি যেই শর্তগুলো দিলে আমি সব শর্ত মানব।
তো আমার প্রিয় বন্ধুরা, মুস্কান আর মারিয়ামদের পরিবারে আরও একজন নতুন সদস্য যুক্ত হলো। তো আমার আজকের গল্পটা আমি এখানেই শেষ করছি। আমার গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিও। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।